নমস্কার বন্ধুরা, আমি সন্তু, ফিশিং mod on চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। তো বন্ধুরা, আপনাদের জন্য এনেছি আজকে একটা মিশ্র চার। অনেকেই আজকে অনেকেই আমাকে দেখে বলে যে দাদা একটা ভালো চার বা টোপ বলো যেটা সব মাছেটাই খায়। তো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন টোপ, যেটা রুই কাতলা থেকে শুরু করে সব মাছই খাবে। এটি আপনারা পুকুরেও ব্যবহার করতে পারেন, নদীতেও ব্যবহার করতে পারবেন। তো কন্ডিশন হচ্ছে পুকুরে ব্যবহার করতে গেলে আপনাদের একটুখানি নরম মাখতে হবে টোপটা, আর নদীতে একটু শক্ত, সব টোপের ক্ষেত্রেই কার্যকরী। তো বেশি কিছু লাগবে না বন্ধুরা। তো আমরা এখানে পাউরুটিটা গুঁড়ো করে রেখে দিয়েছি, তার সঙ্গে আপনারা একটু আটা মেশাবেন, একটু ছাতু, যে লাড্ডু হয় কাতলার জন্য সেই জন্য ছাতু, আর একটুখানি পোলাও। এই পোলাওটা ব্যবহার করবেন, পোলাওর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ, তো মাছ খুব ভালো খায় পোলাও। তো বন্ধুরা, প্রথমে যতটা পরিমাণের আপনারা পাউরুটি নেবেন ততটা ঠিক পরিমাণে আপনারা ছাতু নিয়ে নেবেন।
হুম। আগেরবার আমি করে দিয়েছিলাম।
তো ছাতুটা আর পাউরুটিটা খুব ভালো করে মিশিয়ে নেবেন বন্ধুরা। তারপরে আমাদের আস্তে আস্তে আটা আর পোলাওটাও যাবে। তো আটাটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে বন্ধুরা, পাউরুটি আর ছাতু যখন আপনারা শুধু মাখবেন তখন খুব নরম হয়ে যাবে টোপটা। তো অতটা নরম আমরা চাই না, তার জন্য আমরা একটু আটাও দিচ্ছি। আপনাদের এটা অপশান অপশনাল, তো আপনারা আটা চাইলে বাদও দিতে পারেন। তো আপনারা খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবেন, কোনো জায়গায় যেন দলা পেকে না থাকে বা বড় বড় পাউরুটির যে বড় বড় দানাগুলো থাকে সেগুলো যেন না থাকে, খুব মিহিভাবে মিশিয়ে নেবেন। এর সঙ্গে চাইলে আপনারা বাকরের তেল ব্যবহার করতে পারেন, লাল বাকরের তেল। ওটা ওইগুলো অপশনাল, আমি বলে দিচ্ছি, আমরা ইউজ করছি না এখন, আমাদের দরকার পড়বে না এখন। দেখুন, মাছ ধরার ক্ষেত্রে সবার অভিজ্ঞতা এবং সবার টোপ বানানোর ধরন আলাদা হয়। তো আটাটা একটু কম পরিমাণে নেবেন, খুব বেশি পরিমাণে আটা নেবেন না। আটাটা দিয়েও খুব ভালো করে আপনারা একে মাখিয়ে নেবেন, যেন কোনো জায়গা মাখানো বাদ না চলে যায়। তো এই টোপটা যারা নতুন মাছ ধরা শিখছেন বা যারা অনেকদিন ধরে মাছ ধরছেন তারাও একবার ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো ফল পাবেন। এটি আমরা গত কয়েক মাস ধরে ব্যবহার করছি, খুব ভালো ফল পাচ্ছি এটাতে।
বন্ধুরা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। একটা খুব খুব একটা মিষ্টি একটা গন্ধ বেরাচ্ছে, যেহেতু ছাতু ছাতুটা পড়েছে। এখানে কোনো মিষ্টি ধরনের জিনিস আপনারা ব্যবহার করবেন না, কারণ বন্ধুরা পাউরুটির মধ্যে এমনি একটা মিষ্টির ভাব থাকে, তার মধ্যে আমরা পোলাও দিচ্ছি, আমাদের মিষ্টি ভাবটা অটোমেটিক চলে আসবে। বাইরে দিয়ে কোনো অ্যাডিশনাল কোনো মিষ্টি দেওয়া দরকার নেই বা ফুড কালার দেওয়া দরকার নেই, কারণ এই ছাতুতেই এই সরি পোলাওতেই আমাদের কালার চলে আসবে টোপের মধ্যে। তো আলাদাভাবে কোনো মিষ্টি বা কালার দেওয়া দরকার নেই। খুব ভালো টোপ বন্ধুরা, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আর ব্যবহার করে আপনারা কমেন্টে জানাবেন যে কেমন ফল পেলেন আপনারা। এবং পোলাওটা দিয়ে বন্ধুরা খুব ভালো করে এটাকে মেশাবেন। আপনাদের যদি ভিডিওটা এখনও পর্যন্ত ভালো লেগে থাকে বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক, একটা কমেন্ট করে দিও, তাতে আমরা ভিডিও বানানোর একটা উৎসাহ পাই। তো বন্ধুরা খুব ভালো করে মেশানো হয়ে গেলে আপনারা অল্প অল্প করে জল নিয়ে এটাকে মাখা চালু করবেন। একেবারে পুরো জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দেবেন আর মাখানো চালু করবেন। আপনারা এটা হুইলে বা লোটাতে ব্যবহার করতে পারেন, আমি তো বলবো লোটা বা হুইলেই বেস্ট হবে। তো আপনারা চাইলে চার কাটা বা ছ কাটা ইউজ করবেন, কারণ আট কাটা দশ কাটাতে ব্যবহার করার থেকে চার কাটা ব্যবহার করা বা ছ কাটা ব্যবহার করা খুব ভালো, কারণ ছ কাটাতে যা হবে দশ কাটাতেও তাই হবে। বেকার বেকার এক্সট্রা কাটা লাগিয়ে কোনো এক্সট্রা মাছ পাবেন না আপনারা। যদি আপনাদের মনে হয় যে টোপটা খুব নরম হয়ে যাচ্ছে বা গ্রিপে আসছে না, তাহলে আপনারা একটুখানি আটা ব্যবহার করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাখা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আমরা যেহেতু পুকুরে ফেলছি আজকে, তো আমরা একটুখানি নরম বানিয়েছি এটাকে, টোপটাকে বেশি শক্ত বানাইনি। তো আজকে আমরা লোটাতে ফেলবো, আমাদের হাত ছিপে ফোকাস খুব কম থাকবে, আজকে আমাদের লোটাতেই খুব ফোকাসটা রাখবো। তো বন্ধুরা আমরা আজকে ছ কাটা ইউজ করছি, যেহেতু আপনাদের বলেছিলাম যে আপনারা চার কাটা বা ছ কাটা ইউজ করুন, কারণ আট কাটা দশ কাটাতে একই ফল পাবেন যেটা ছ কাটাতে আপনারা পাবেন। তো আমরা এখানে বারো নম্বর কাটা ইউজ করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ছ কাটা।
সামনে নিয়ে মানে ক্যামেরাটা সামনে, কালারের সামনে।
তো আপনারা তো একটুখানি বড় টোপ দেবেন বন্ধুরা, কারণ পুকুরে তো এক ধরনের মাছ থাকে না, পুকুরে তো ছোট বড় মিলিয়ে সব ধরনেরই মাছ থাকে। তো বড় টোপ দিলে কী হয় বন্ধুরা, তো মাছ ছোটো মাছরা যখন আসবে তখন ওটা টুকরো টুকরো খাবে, তো টোপটা ছোট করে দেবে, একেবারে একেবারে শেষ করবে না। আর বড় মাছ এলে তার মধ্যে একটা চান্স পেয়ে যাবে খাওয়ার। আর আপনার যদি ছোটো মাছ ছোটো টোপ দেন তাহলে কী হবে, ছোটো মাছই টোকরে ঠোকরে ঠোকরে শেষ করে দেবে, বড় মাছ খাওয়ার কোনো চান্সই পাবে না। তো এরকম বড় বড় টোপ দেবেন বন্ধুরা আপনারা।
আপনারা এই রকম শেপের একটা টোপ বানাবেন, কারণ যেদিকটা আপনারা মোটা রাখবেন, যেদিকের মুখটা মোটা থাকবে বড় মাছ এসে সেই দিকটাতেই প্রথমে ঠোকরটা মারবে। যেহেতু আমরা শেষের দিকটা সরু রেখেছি, এই দিকটা মাছের ঠোকর মারবে না, যেদিকটা বড় থাকবে সেদিকেই এসে মাছ ঠোকর মারবে প্রথমে। তো আমরা একে একে সব বড়শিতে গেঁথে দিচ্ছি টোপ। আপনাদের আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক একটা শেয়ার করে দিও, আর সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ভালো ভালো টোপের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আমাদের ছকাটাতে আমরা টোপ বেঁধে দিয়েছি। তো এরকমভাবে আপনারা গেঁথে ফেলবেন, একটু বড় বড় টোপ দেবেন যদি বড় মাছ ধরতে চান তাহলে। তো এতটাই ভিডিওটা রইল বন্ধুরা, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।